নববর্ষের শুভেচ্ছা নববর্ষের বিলম্বিত শুভেচ্ছা আসলে নববর্ষের পরে রাজনীতি কি হতে যাচ্ছে ডিসেম্বরে ইলেকশন হচ্ছে নাকি জুনে এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমরা আমাদের সাথে আরো রয়েছে যারা মাসুদ কামাল যারা মাসুদ কামাল আপনাকে আমাদের শুভেচ্ছা জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা কৃতজ্ঞতা জানবেন আমি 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 একটি প্রশ্ন দিয়ে আসলে প্রথমে আপনাদের দুজনের কাছ থেকে জানতে চাই ইলেকশন কবে হবে বলে আপনি মনে করেন ডিসেম্বরে ফেব্রুয়ারিতে তো আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে কারণ ডক্টর ইউমুস ওই রিস্কে যাবে না তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না ডাক্তার ইউনূস সরকারের প্রতি আস্থা ফিরে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে ভাই সেই ক্ষেত্রে ইলেকশন যদি পরে হয় ডক্টর ইউনূস সরকার যদি আরো বেশি সময় থাকে তাহলে কি অসুবিধা আমরা কেন বিএনপি কে নিয়ে আসার জন্য এত অস্থির হয়ে উঠেছি ডাক্তার ইউনূস ভালো করছেন কি মন্দ করছেন এটা তো আমার দেখার বিষয় না রে ভাই না কেন বললি ডক্টর ইউনূস কোন সরকারের প্রধান উনি উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান মানে অন্তর্বর্তীকালীন সরকার মানেটা কি মানেটা হলো একা রেগুলার गवर्नमेंट আসবে যতদিন সে রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটি হলো ডক্টর ইনুসের সরকার এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে কাজে এই সরকার তো রেগুলার গভর্নমেন্টের মতো কাজ করবে না এবং অন্তর্বর্তী আপনি যে যেগুলো আমরা সাফল্য বললাম আমরা কিন্তু এগুলি একটাও অস্বীকার করছি না রমজানের শাক সবজির দাম কম ছিল

একটা সে মোহাম্মদপুরের একটা দোকান থেকে মায়ের দোয়া নামে একটা চাউলের দোকান সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের তিন তারিখে পঁচিশ কেজি চাউলের এক বস্তা চাউল কিনছে সতেরোশো চল্লিশ টাকা দিয়ে সেই একই দোকান থেকে সেই একই চাল একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে ফেব্রুয়ারি মাসের এক তারিখে কিনছেন উনিশশো টাকা দিয়া সেই একই দোকান থেকে একই পরিমাণ চাল পঁচিশ কেজি চাল উনি এপ্রিল মাসের সাত তারিখে কিনেছেন ব্যবধানে পঞ্চান্ন দাম সতেরোশো থেকে টাকা হয়ে গেছে কিন্তু একই দোকানে একই জায়গায় কাজে এটার রিয়েলিটি আর গতকালকে কিন্তু আপনার তেলের দাম বাইরে গেল এক লাখে চোদ্দ টাকা তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথায় আগেও শুনেছি এখনও শুনতে পারি সেগুলি এক জিনিস বিষয়টাই কি হয়েছে আমি বলি ডক্টর ইউনোসল একটা অসাধারণ পেয়ার পারসন উনি জানেন যে কীভাবে পিয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যান্ড রয়েছে খুবই কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রেখেন যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয় এটা মাথায় রাখতে হবে ভাই এটাই বাংলাদেশে এখন হচ্ছে কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে যে তার কি হয়েছে আমি কিন্তু বাজার করি না কামাল ভাই আমি গত পশুদিন বলি আপনাকে গত দিন আমি এমন কোন সবজি পাই নাই যার দাম আশি টাকার কম আমি পাইলেই ভাই আমি নিজে কিনেছি

আমরা কিন্তু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোন বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার উপরে থেকে ঝাঁপ দেওয়া কি নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবেন আর ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তার কৃষির উপর ভরসা করে করবে না কাজে আপনি সেই জন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে কথা বলছি ডক্টর ইনু যদি ভালো হয় উনি এই ক্যাবিনেট দিয়ে ইলেকশন করুক না আসব দিনে আছে আচ্ছা আরেকটা কথা সেটা হলো এই ইলেকশন এদের প্রতি সাধারণ মানুষের ম্যান্ডেট আছে কি না তারও তো একটু প্রমাণ হওয়া দরকার আছে আপনি তো গাইড জোরে বলতেছেন

আপনার সিস্টেম ভাঙার চেষ্টা করতেছেন যদি জনগণের সমর্থন থাকে পার্টির সঙ্গে আসেন পরোক্ষভাবে আছেন আসেন ওই পার্টির নেতৃত্ব দেন ইলেকশন করেন যদি জনগণ আপনাকে চায় আপনি নির্বাচিত হবেন উনার তো টাকার অভাব নাই ছয়শ কোটি টাকা তো কয়েকদিন আগে মাফ করে নিচ্ছেন টাকার তো অভাব নাই রে ভাই ওই টাকা দিয়ে ইলেকশন করেন না অসুবিধে দেখি যদি এখন নির্বাচন হয় ধারণা করে না হয় যে বিএনপি ক্ষমতায় আসবে সব দিক থেকে বিএনপির প্রতি কিন্তু একটা আক্রমণের চেষ্টা আছে এবং বিএনপিও সেই চেষ্টাটা মানে সেই গোবর গু গায়ে মেখে আরো গোবর গু উৎপাদন করার ব্যাপারে তারা নিজেরাও বেশ সচেষ্ট আছে আপনি যদি বিএনপির প্রসঙ্গটা একটু বলেন বিএনপি রাজনীতিটা না আমি ঠিক বুঝি না এটা হলো আমি আগে যেমন ধরেন আপনার আওয়ামী লীগের আমলে তারা যে রাজনীতিটা করতেন সেটাও অতটা বুঝতাম না এখন তারা যে রাজনীতিটা করছেন এটাও আমি বুঝি না একটা রাজনৈতিক দলের মূল কাজটা কি একটা রাজনৈতিক দলের মূল কাজ হলো দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের যে চিন্তা সেই চিন্তাটাকে ধারণ করা এবং সে অনুযায়ী কাজ করা এটা হলো একটা রাজনৈতিক দলের মূল কাজ এখন বিএনপি কি চায় বিএনপি আমি একটা খুব একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি বিএনপি বলছে যে নির্বাচন দেন এটা তো বলছে তারা নানা ভাবে বলছে কখনো সরাসরি বলছে কখনো আরে ঠারে বলছে বলছে তো এবং সরকার তাদের এই চাওয়ার জন্য একটুও তার সিদ্ধান্ত থেকে সরে আসে নাই সরকার নেবে যে কবে নির্বাচন হবে কি না হবে না সরকারকে সে ম্যান্ডেট দেওয়া হয় নাই সিদ্ধান্ত নেওয়ার দরকার দায়িত্ব সরকারের না একক দায়িত্ব সরকারের না সিদ্ধান্ত নেবে জনগণ এবং জনগণ কি চায় বিএনপি কি সেই চাওয়াটাকে ধারণ করতে পারে আমার কাছে মনে হয় না বিএনপির এক এক নেতা এক এক সময় এক এক কথা বলে